আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ১৯৭১ দেখিনি, ২০২৪ দেখেছি যে বাঙালিকে ভুলভাল বোঝানো যায় না, বেশি দিন দাবায় রাখা যায় না। তারা জানের মাধ্যমে, প্রাণের মাধ্যমে স্বৈরাচারের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে সতেজ ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। তো স্বাধীনতার উল্লাস এমনই উল্লাস আমি দেখছি যে এই দোকানের মিষ্টি বিক্রি হয় না, মানে মানুষে খায় না। ২০২৪-এর ৫ই সেদিনকে মানে এমন কোনো দোকান নাই যে তার মিষ্টি ফুরায় যায় নাই, লাস্টে পাওয়া যায় নাই। আমার এলাকার কথা বলি, লাস্টে পাওয়া যায় নাই। আর বিকালবেলায় কি বলবো, দেশের সাধারণ জনগণ সবাই রাস্তায় নেমে শহরে এতে উল্লাস করছে। কথা হচ্ছে বাক স্বাধীনতা, তারপর নিজের চলার স্বাধীনতা, ভোট স্বাধীনতা, কিছু কিছু জিনিস আছে যেগুলা আসলেও মানে যে সরকার প্রধানই হোক, এগুলারে জনগণকে দেয়া মানে উন্মুক্ত রাখা উচিত। কারণ ক্ষমতা দীর্ঘস্থায়ী নাই, কোনো মানুষই দীর্ঘস্থায়ী নেই। তাই আমরা বুঝলাম যে আল্লাহ যাকে ইচ্ছা দেন ক্ষমতা, যখন ইচ্ছা নিয়ে নেন, এটাই বাস্তব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।